এবারের লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি আপাতত কোনো প্রার্থী ঘোষণা করেনি। সূত্র মারফত জানা যাচ্ছে যে সম্ভাব্য কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা অমৃতা দেবী এবার বিজেপির প্রার্থী হিসাবে দাঁড়াতে পারেন। তিনি দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন না এখনও সেই বিষয়ে শিলমোহর পড়েনি। আজ কৃষ্ণনগর শহরের প্রাচীন আনন্দময়ীতলা মন্দিরে পুজো দিতে আসলেন রানীমা এবং তিনি পুজো দিলেন। আজ মায়ের পুজো দেওয়ার পর কি বললেন রানীমা, তিনি কি বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, এ বিষয়ে কি বললেন তিনি, আসুন আমরা শুনে নেব।
আপনি তো রাজনীতিতে একদম প্রথম, তা কিভাবে সামলাবেন একজন জেতা ক্যান্ডিডেটের বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন ভারতীয় জনতা দলের হয়ে, কি কি পরিকল্পনা আছে আপনার?
একদম। এখনো রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক তারপরে সব বলবো।
মানে আপনি আপনার প্রতিশ্রুতি কি হবে,
না, আমি পার্টি টাটি বুঝি না। কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে আছে, পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে।
কি কি পদ্ধতি অবলম্বন করবেন এ বিষয়ে?
ওই আগে হই তারপর বলবো।
মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তে।
ওম শিবা বসন্তু সৌমনস্যমস্তু অক্ষত কঞ্চালিষ্ট স্থানস্তু আদিপদ্মাস্তু
নমো মঙ্গলায় নমস্তভ্য নমস্তে পাপনাশিনী পুত্র পৌত্র প্রদাদেব মঙ্গলায় নমস্তুতে।
পূর্বায় ওম স্বস্তি অমৃততাম।
নমো ভগবতে মঙ্গলচণ্ডিকা দেব্যৈ নমঃ।
ওটা ঘুরিয়ে নিয়ে তারপর করতে হতে যাবে, ব্যাস এই।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণা গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত নমস্তে।
তার উপরে একটা সাদা লবণ কালার গেরুয়া এরকম কালার থাকে।
দাদা একটু শোন,
হ্যাঁ, বলে দিন। কোথায় বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা, সিভিল ইঞ্জিনিয়ার। সিঁড়ি সিঁড়ি সিঁড়ি। আচ্ছা আসেন, তুলে নেন সেলফি তো তোলেন, যান। হ্যাঁ হ্যাঁ, তোলেন তোলেন তোলেন, যান। ছবি তুলবেন আপনারা? ছবি তুলবেন? আসেন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রানিমা তুলে নেন, আসেন।
প্রণামটা করুন।
যান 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 যান। হ্যাঁ, কেন যাবেন না? মায়ের কাছে যাবেন তো, মায়ের কাছেই তো যাবেন, যান মায়ের কাছেই তো যাবেন। এই না,
আরে এ কি হচ্ছে?
যান মায়ের কাছে যান।
মা হয়ে আপনি কি মেয়েকে প্রণাম করবেন?
হ্যাঁ, তুলে নেন, তুলে নেন। যান আপনারা।